আমার সকল ফেসবুক ফ্রেন্ড, কালকে আমাদের ঢালাই ছিল। সে ঢালাইটা করতে আমাদের এত কষ্ট হচ্ছিল, বুঝতে পারছো, মানে প্রচণ্ড রোদ ছিল উড়িষ্যাতে এখন। এই দেখো ভাই মাল ঢালছে সেভাবে, দেখো এই ভাই কি চেপে আছে দেখো ভাবে। হ্যাঁ, তো তোমরা দেখো অবস্থা রডের। আর রডও মানে অত্যন্ত, মানে এটা গভর্নমেন্টের কাজ, সরকারি কাজ। তো সরকারি কাজে রডের পরিমাণটা অতটা বেশি দেওয়া আছে, মানে 4 ইঞ্চি প্রত্যেকটা গ্যাপ আর ডবল জালি। হ্যাঁ, তো ঢালাইটা আমরা যেটা আমাদের কলকাতায় করি কিংবা অন্য জায়গায় করেছি আমরা এই বয়সে এই মিস্ত্রিতে, তো সেইখানে ঢালাইটা আমাদের কেমন হয়, আমরা প্রথমে বিম ঢেলে দিই, বিম ঢালার পরে ছাদটাকে ঢালি। আর এইখানে উড়িষ্যাতে কী করছে এরা, এরা আগে স্ল্যাবটা পুরো ঢেলে দিচ্ছে। তো এটা ঠিক কিনা তোমরা অবশ্যই কমেন্টে বলবে জিনিসটা। আর একটা কথা হচ্ছে যে ঢালাই, বাড়ির ঢালাই একটা যে কোনো ভালো মিস্ত্রি দিয়ে করালে অবশ্যই। এই ভাই তো উনি সার্কাস খেলে এলে একবার, বুঝতে পারছো, সার্কাসে এসছে ভাবছে, ঢালাই বাদে সার্কাস করতে এসছে। তো দেখতেই পাচ্ছ ঢালাই চলছে আমাদের। আর এই ঢালাইটা আমাদের রাত্রে 10টা বেজেছিল, মানে ছাদ ঢালার পরে আমাদের একটা নিচে অন্য কাজ ছিল, র্যাম, মানে সিরিয়াস হসপিটাল আমাদের হচ্ছে সিঁড়িটা করছিলাম, তার জন্য প্রায় রাত 10টা বেজে ঢালাই করতে পেরেছিলাম। ঢালাই করার ঘন্টা দুয়েকের পরে কিন্তু অনেকটা বৃষ্টি, ঢালাইটা অনেকটা ক্ষতি হয়েছে। তো ক্ষতি হলো কিছু কণাই, এখানে আমাদের কন্ট্রাক্টর বসে, ঢালাই কন্ট্রাক্টর বসে আছে, সেখান থেকেও সেও ক্যামেরা করছে আমাদের। হ্যাঁ, তো বুঝতে পারছি এখন ক্যামেরার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, সেটা ও করছে। তো তোমাদের আর একটা জিনিস দেখাবো, মজার জিনিস আছে আমার কাছে, দেখাবো, একটু ওয়েট করো। একদম খুব হেভি জিনিস এটা, এই দেখতে পারবে। হ্যাঁ, দেখতে পাবে, এই নিচে দেখো, এই দেখো নিচে একটা কালো করে একদম লোক নিচে ঢালাই মালটা মাখাইছে। হ্যাঁ, তাকে মোবাইলে কিন্তু আসছেই না, এত কালো। দেখো জুম করে দেখাচ্ছে, দেখো, মানে সে এত কালো মোবাইলের মধ্যে আসছেই না, বুঝতে পারছো তোমরা। দেখে আবার দেখে লাই, দেখো মোবাইলে ক্যামেরা ধরতে পারো, মোবাইলে ক্যামেরা আসছে কেমন দেখো। আর অবশ্যই তা ভাই অনেক কষ্ট করছে বলবে। ঢালাই চলছে আমাদের সম্পূর্ণ। তো দেখা যাক ঢালাইটা কত সময় লাগে, অবশ্যই তোমরাকে পরে দেখাবো, ঢালাইটা দেখাবো কেমন হয়েছে না হয়েছে, শেয়ার করে দিও।